সোমবার গোমতী জেলা বিজেপির কার্যালয়ে মহিলা স্বসহায়ক দল এবং এনজিওর জনসম্পর্ক অভিযান করা হয়, যার নাম দেওয়া হয় শক্তি বন্ধনা। প্রদীপ প্রজ্বলন করে এর শুভ সূচনা করেন প্রদেশ বিজেপির রাজ্য বিজেপি সভানেত্রী পাপিয়া দত্ত, গোমতী জেলা বিজেপি সভাপতি তথা বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক রণজিৎ দাস, গোমতী জেলা বিজেপির সাধারণ সম্পাদক উত্তম দে, গোমতী জেলা সভাধিপতি তথা কাকড়াবন মণ্ডলের বিজেপি সহ সভাপতি দেবল দেবরায় সহ আরও অন্যান্যরা। এই অনুষ্ঠানে গোমতী জেলার সাতটি মণ্ডল থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পগুলি নিয়ে আলোচনা করেন প্রদেশ বিজেপির রাজ্য সভানেত্রী পাপিয়া দত্ত।
সরকার যারা ছিলেন, যারা বলতেন আমরা কৃষক দরদি, মহিলা দরদি, মহিলাদের সরকার, সে টানা পঁচিশ বছর এই রাজ্যে স্বসহায়ক দলের সংখ্যা ছিল চার হাজারের মতো। আর আজকের দিনে আপনাদের একটা পিপিটি প্রেজেন্টেশন আমি দেখাবো, একটা বই সবাইকে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। সেই সংখ্যাটা প্রায় প্রায় ছাপ্পান্ন হাজার তিনশো অষ্টআশি। কারণ কি? এই যে এসএইচজি গ্রুপের সংখ্যা বাড়ার কারণ কি? এবং সারা ভারতবর্ষের সেই সংখ্যাটা আছে আজ এক কোটি মতো।